ইউরোপে কাজের সুযোগ সন্ধান করা অনেকের জন্য একটি স্বপ্নের মতো, কিন্তু বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং, নিয়মকানুন এবং চাহিদার কারণে এই স্বপ্ন বাস্তবায়িত করা সহজ হয়ে ওঠে না। তবে ইউরোপে ঢোকার সহজতম দেশগুলোর মধ্যে একটি হলো মাল্টা। কেন মাল্টা কাজের জন্য ইউরোপে ঢোকার সবচেয়ে সহজ দেশ? আজকের ভিডিওতে আমরা এই বিষয়বস্তু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শুরুতেই বলে রাখি, আপনারা যারা ইউরোপে যেতে যাচ্ছেন বা ইউরোপে যাওয়া যাদের স্বপ্ন রয়েছে, তারা বিশ্বস্ত কোনো এজেন্সি যদি খুঁজে না পান, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একশো পার্সেন্ট সততার সাথে আপনার মাল্টার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকি। এখন ভিডিওর মূল বিষয়ে ফিরে আসা যাক। এক, সহজ ও দ্রুত ভিসা প্রসেসিং। মাল্টায় কাজের জন্য ভিসা পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং দ্রুত। অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় মাল্টার ভিসা আবেদন প্রক্রিয়া সহজ এবং কম সময় সাপেক্ষ। অধিকাংশ ক্ষেত্রেই আবেদনকারীরা কয়েক মাসের মধ্যেই ভিসা পেয়ে যান বা ভিসার রেজাল্ট সম্পর্কে অবগত হয়ে যান। দুই, ইংরেজি ভাষার ব্যবহার। মাল্টার অন্যতম একটি সুবিধা হলো এখানকার জনগণের ইংরেজি ভাষায় পারদর্শিতা। মাল্টার অফিসিয়াল ভাষার একটি হলো ইংরেজি, যা বিদেশিদের জন্য ভাষাগত বাধা দূর করে ফেলে। ফলে মাল্টায় কাজের জন্য আসা বিদেশিরা সহজেই স্থানীয় জনগণের সাথে যোগাযোগ করতে পারেন এবং মাল্টার অ্যাম্বাসির ইন্টারভিউটা ইংরেজিতে হয়, তাই আপনার বেসিক ইংলিশ জানা থাকলেই বা ইংলিশ একটু মোটামুটি ভালো হলেই আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তিন, কর্মসংস্থানের প্রচুর সুযোগ। মাল্টায় কর্মসংস্থানের সুযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তথ্য প্রযুক্তি, পর্যটন খাত, ফিন্যান্স এবং প্রোডাকশন সেক্টরে তাদের দিন দিন কর্মসংস্থানের চাহিদা বেড়েই যাচ্ছে। এছাড়াও নতুন নতুন কোম্পানিগুলো মাল্টায় তাদের কার্যক্রম শুরু করায় প্রতিনিয়ত নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে। চার, ওয়ার্ক পারমিট। আপনি যদি ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, তাহলে মাল্টার ওয়ার্ক পারমিট খুব তাড়াতাড়ি চলে আসে এবং মাল্টার ওয়ার্ক পারমিট আসলে আপনি সেটা ভালোভাবে চেক করতে পারবেন। মাল্টা গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে মাল্টা ওয়ার্ক পারমিট ভালোভাবে চেক করা যায়। সো এক্ষেত্রে কোনো দালাল বা এজেন্সি দ্বারা প্রতারণা কোনো সুযোগ থাকে না। পাঁচ, ডকুমেন্টেশন। লাইক আপনার হাঙ্গেরি বলেন বা ইতালি বলেন, এসবের ক্ষেত্রে আপনার অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়। লাইক ধরে আমি এক্সাম্পল যে হাঙ্গেরির কথাই ধরি, আপনার ফ্যামিলি সার্টিফিকেট, কাবিন নামা, আপনার এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, আপনার নর্মাল সার্টিফিকেট, এগুলো বিভিন্নবার অনেক কিছু আপনার নোটারি করতে হয়, করে মানে অনেক ঝামেলা পোহাইতে হয়। ধরেন আপনার লিথুনিয়া বা ক্রোয়েশিয়ার ক্ষেত্রে আপনার এটা ডাবল লিগালাইজেশন করতে হয়, আপনার পুলিশ স্টেশন করতে হয়, অনেক ঝামেলা। কিন্তু মাল্টার ক্ষেত্রে এগুলো একদমই ঝামেলা ফ্রি। আপনার লাইক নর্মাল আপনার ডকুমেন্টেশন আর পাসপোর্টের স্ক্যান কপি দিয়ে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর ব্যাংক স্টেটমেন্ট থাকলে থাকলো, নাইলে নাই, এটা খুব একটা ম্যান্ডেটরি বিষয় না। সো এক্ষেত্রে ডকুমেন্টেশনের দিক দিয়ে মাল্টা খুবই ঝামেলা ফ্রি একটা জিনিস আর কি ধরতে পারেন।
ছয়, বাংলাদেশে ভিএফএস। মাল্টার ভিএফএস বাংলাদেশে আছে ঢাকাতে। সো এই কারণে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগতেছে না। এটা সবচেয়ে বড় একটা বেনিফিট আমি মনে করি, কারণ অন্যান্য ইউরোপের অনেকগুলো কান্ট্রির জন্য আপনাকে ইন্ডিয়া যাইতে হয়, ওখানে যেয়ে বসে থাকতে হয়। আবার অনেকের ওয়ার্ক পারমিট চলে আসে, অ্যাপয়েন্টমেন্টও চলে আসে, কিন্তু ইন্ডিয়া ভিসার কারণে সে যেতে পারে না। আর পর্তুগাল, ক্রোয়েশিয়া এদের ক্ষেত্রে অনেক ঝামেলা হয়, অনেকের নেপাল যাইতে হয়, অনেক খরচ হয়। সেই হিসেবে মনে করেন মাল্টা যেহেতু বাংলাদেশে ভিএফএস আছে, এখানে আপনি ডকুমেন্ট দিলেন, এখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি সব কিছু ইজিলি করে ফেললেন। আর এটা খুব ঝামেলা ফ্রি, একদম স্মুথলি হয়, আপনার খরচ, সময় সব কিছু অনেক বেঁচে যায়। সাত নম্বর হচ্ছে দ্রুত অ্যাপয়েন্টমেন্ট। মাল্টার অ্যাপয়েন্টমেন্ট খুব দ্রুত পাওয়া যায়, কারণ মাল্টার এম্বাসি অনেক স্মুথ আছে। আপনার হাঙ্গরি, জার্মানি এদের মতো সিন্ডিকেট ধারা এটা ব্লক করা নেই। আর মাল্টার এম্বাসির আপনার সিন্ডিকেট দ্বারা ব্লক করাও যায় না। তাই আপনার ওয়ার্ক পারমিট আসলে আপনি সাথে সাথে আপনি অ্যাপ্লাই করে দিলে দেখবেন এক সপ্তাহ বা দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্টের ডেটও পেয়ে যাবেন, সব কিছু আপনি ইন্টারভিউ ডেটও পেয়ে যাবেন। তাই আমি মনে করি আপনি ইতালি, হাঙ্গরি, জার্মানি এসবের জন্য ফাইল না দিয়ে আপনি মাল্টার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে অনেক কম সময়ে প্রতিটা জিনিসই খুব তাড়াতাড়ি স্মুথলি হয়ে যায় সঠিকভাবে। আট নাম্বার হচ্ছে দ্রুত ভিসা রেজাল্ট। মাল্টার আপনি অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি এবং ইন্টারভিউ দেওয়ার পরে আপনার রেজাল্টের জন্য অপেক্ষা করতে হয়, তারা একটা আপনাকে ডেট দিয়ে দেয় পাসপোর্ট রিসিভের জন্য। তবে এর মধ্যে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যায়। অনেক ভাই আর দেখা গেছে দুই হাজার চব্বিশ সালে দুই সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়েছে, কেউ এক মাসের মধ্যে পেয়ে গেছে। তবে আশা করা যায় সর্বোচ্চ দুই মাসের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনার সময় নষ্ট হচ্ছে না, আপনি খুব কম সময়ের মধ্যে আপনার একটা ডিসিশন নিতে সুবিধা হয়। আপনার রেজাল্ট পেয়ে গেলে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে না। এটা মনে করেন খুবই ভালো দিক। তো সর্বোপরি বিবেচনা করলে আমরা দেখতে পারি যে আপনার ইউরোপের অন্যান্য দেশের তুলনা করলে মাল্টার ডকুমেন্টেশন বলেন, ভিসা প্রসেসিং টাইম বলেন বা আপনার চাকরির চাহিদা হিসাব বলেন, সব কিছু মিলিয়ে মাল্টা হচ্ছে একটা বেস্ট জোন ইউরোপের জন্য এবং খুব সহজেই আপনি ইউরোপে ঢুকতে পারতেছেন মাল্টা দেশটাকে কাজে লাগিয়ে। তাই আপনারা যারা মাল্টা যেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সর্বোপরি সহযোগিতা করব মাল্টা যাওয়ার ব্যাপারে। ভালো থাকবেন।